বাংলাদেশের মানুষ এতটা লেম, এতটা লেম, বাংলাদেশের মানুষের হয়তো ওই টপ ওয়ানে যাওয়ার মতো যোগ্যতাই নাই।
তাকে নিয়ে আলোচনায় আসব, পুরো ভিডিওটি দেখো, স্কিপ করো না।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
বন্ধুরা, তোমাদের কি মনে হয় দিন দিন বাংলাদেশ ল্যাংটা হয়ে যাচ্ছে না, নাকি কাপড়ের দুর্ভিক্ষ পড়েছে? ভাই, ভিডিওটা স্কিপ করা যায় না হলে কিন্তু টয়লেটে গিয়ে হ্যান্ডেল মারতে হবে। তার নাম হচ্ছে তানজিয়া জামান মিথিলা। তিনি হচ্ছেন বাংলাদেশের মিস ইউনিভার্স। সবচেয়ে খারাপ বিষয় হচ্ছে তিনি একজন মুসলমান।
বলেন কি?
আর মজার বিষয় হচ্ছে তাকে দেখতে পর্নস্টার মনে হচ্ছে, মানে মিস পর্নস্টার। তিনি বাংলাদেশের হয়ে ইন্টারন্যাশনালভাবে মিস ইউনিভার্স হওয়ার জন্য পার্টিসিপেট করেন একটি প্রতিযোগিতায় এবং বাংলাদেশকে ল্যাংটা করে প্রেজেন্টেশন করেন।
C C C C.
তিনি যতটুকু কাপড় পরে আছেন সেটার নাম হচ্ছে বিকনি, মানে আমি ল্যাংটা না, কিন্তু দেখতে ল্যাংটাদের মতো। মিস ইউনিভার্সের প্রতিযোগিতায় একটি ভোটিংয়ের ব্যবস্থা করা হয় এবং বেশি ভোটের উপর নির্ভর করে জয়ী কে হবে সেটা শনাক্ত করা হয়।
अच्छा, ठीक है, समझ गया।
আর বাংলাদেশ থেকে তানজিয়া জামান মিথিলা কম ভোট পায়, যার জন্য সে ভিডিও বানিয়ে কান্নাকাটি করে আশানুরূপ ভোট না পাওয়ার জন্য।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আসলে তার ভাবা উচিত ছিল যে বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, যেখানে বেশিরভাগ মানুষ ধর্মকে মনে প্রাণে বিশ্বাস করে এবং মানে। আপনি একজন মুসলমান হয়ে এই রকমের বিকনি পরে লাজ লজ্জা ভুলে গিয়ে মিস ইউনিভার্সের তকমা নিয়ে প্রতিযোগিতা জিতার জন্য বাংলাদেশের মানুষের সাপোর্ট পাবেন, এটা কিভাবে আশা করেন? আপনি তো জিনা, ব্যভিচার ও অশ্লীলতা ছড়াচ্ছেন। বাংলাদেশের মানুষ যে এখন আপনাকে বয়কট করে নাই, এটাই অনেক।
মানে কি বলবো, যাই হোক।
মিস ইউনিভার্সের এই দুর্দিনে পাশে দাঁড়ায় Pronome Nafi এবং তার পক্ষ হয়ে Pronome Nafi অনেক জ্ঞান দেয় বাংলাদেশের মানুষদের। তাই ভাবছি আমি কিছু জ্ঞান দিব তাকে।
বাংলাদেশে এখন ইনফ্লুয়েন্সার্সের অভাব নাই। TikTok influencer, Facebook influencer, Instagram influencer, মানে ইনফ্লুয়েন্সার দিয়ে তো চারপাশ আমাদের আমরা ভরাই দেখি।
হুম, ঠিক বলছো। আর এইসব প্ল্যাটফর্ম মানে প্ল্যাটফর্মকে তোমরা পাড়া হিসেবে নিতে পারো। এইসব পাড়ার খানকি হলেন আপনি।
বিকিনি পরা নিয়ে আপনারা মিস ইউনিভার্স বাংলাদেশকে ট্রল করতেছেন। হ্যাঁ, যেই মেয়েটা আমাদের দেশকে একটা মিস ইউনিভার্সের মতো বিউটি পেজেন্ট কম্পিটিশনের মধ্যে টপ ওয়ানে নিয়ে গেছে, আপনাদের সবার ভোট পেয়ে নিজের যোগ্যতা দিয়ে, তাকে আপনারা যোগ্যতার জন্য অ্যাপ্রিসিয়েট না করে, তাকে সেটার জন্য প্রশংসা না করে আপনারা বিকিনি পরার জন্য ট্রল করতেছেন।
এটা কি ঠিক করছেন আপনারা? যেখানে সে ল্যাংটা হয়ে বাংলাদেশকে প্রমোট করতেছে, কয়দিন পর পর্নস্টার কম্পিটিশনে যাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে, সেই বাংলাদেশের মানুষেরা তাকে নিয়ে ট্রল করতেছে। আসলেই দুঃখের বিষয়।
তাহলে যেটা swimsuit competition, swimsuit show off, ওখানে বিকিনি পরবে না তো কি বোরকা পরে যাবে?
আরে মাগি,
Sorry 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 sorry.
আপনি তো অল টাইম বুকে দুইটা উঁচু পাহাড় নিয়ে এত বড় ফ্যানবেস তৈরি করেছেন, জীবনে তো ওড়না কি জিনিস জানেন না, কেমনে বুঝবেন লাজ লজ্জা কি আর বোরকা কি? আপনার মাথায় তো গু ভরা।
আপনাদের উচিত বাংলাদেশ একটা বড় একটা জায়গার মধ্যে, একটা ওয়ার্ল্ডের একটা ইম্পর্ট্যান্ট একটা জায়গার মধ্যে বাংলাদেশ রিপ্রেজেন্ট হচ্ছে, বাংলাদেশকে সবাই চিনতেছে, অন্য নজরে দেখতেছে, জানতেছে, সেটাকে আপনাদের সাপোর্ট করা, সেটা নিয়ে আপনাদের অ্যাপ্রিসিয়েট করা, সেটা নিয়ে আপনাদের প্রশংসা করা। আর আপনারা সেটা না করে আপনারা ট্রোল করতেছেন, Miss Universe Bangladesh এসে লাইভে কান্না করতেছে এই জন্য। Shame on you as a nation. আমি বলি, কারণ আপনাদের টপ ওয়ানে যাওয়ার হয়তো যোগ্যতাই নাই। ওই মেয়েটা ভুল যে বাংলাদেশকে টেনে টপ ওয়ানে নিয়ে যাচ্ছে।
ঠিক, বাংলাদেশের মানুষের ল্যাংটা হওয়ার প্রতিযোগিতায় টপ ওয়ান কেন, নিজেদের নামটা রাখতেও কোনো ইচ্ছা নেই। আপনি বুঝবেন না, কারণ আপনি তো আপনার বাপের বিচি ফাইটা হইছেন, যার জন্য মাথায় গু ছাড়া কিছুই নেই। আপনার মধ্যে যে ধর্মের জ্ঞান নাই, এটা হলো আপনার দুর্ভাগ্য। একটা কথা মনে রাখেন, যার মধ্যে ধর্মের জ্ঞান নাই সেই প্রকৃত মূর্খ, যেমন আপনি। এই দুনিয়া খুঁজতে গিয়ে মৃত্যুর পর যে আরেকটা দুনিয়া আছে সেটাকে হারিয়ে ফেলছেন, সেটার কোনো চিন্তাই নেই। আবার আসছেন বাংলাদেশের মানুষদের জ্ঞান দিতে। বাংলাদেশ ভালো না লাগলে আমেরিকা যান, সেটাই আপনার জন্য উপযুক্ত জায়গা। যাদের জন্মের ঠিক নাই সেসব মেয়েদের আমেরিকা যেয়ে থাকাই ভালো। বালফালা নাইসে জ্ঞান দিতে। বন্ধুরা, মাথা গরম হয়ে গেছে। আমি মাঝে মাঝে ভাবি, যারা রেপিস্ট তারা এই সব মেয়েদেরকে রেপ না করে ভালো মেয়েদেরকে কেন রেপ করে? জানি না বন্ধুরা, ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে, তোমাদের মতামত তোমরা কমেন্টে জানিয়ে দিতে পারো। আমার মতে বাংলাদেশ থেকে মিস ইউনিভার্স বয়কট করা উচিত, কিন্তু কে করবে? যারা মাথায় বসে আছে তারাই সব নষ্টের মূল। মেয়েরা তো অলরেডি পর্দা ভুলে যাচ্ছে, এখন শুধু ল্যাংটা জেনারেশনের অপেক্ষা। লাজ লজ্জা মেয়েদের অলংকার, কিন্তু তারা ইজ্জত বেচা খাইতাছে। জানি না কি হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো অ্যান্ড আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।